রাজ্যে আট হাজার প্লাস চাকরির সুযোগ, এতে মাধ্যমিক এবং এইট পাস যোগ্যতাতেও আপনারা আবেদন জানাতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন পোস্টে কি কি বিষয় রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। West Bengal government job recruitment দু হাজার পঁচিশ দীর্ঘ অপেক্ষার পর পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য দারুণ সুসংবাদ, কেননা পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক এর ভীষণ জারি করা হয়েছে নিয়োগের জন্য। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার চাকরি প্রার্থীগণ এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। অষ্টম শ্রেণী পাস কিংবা শুধু মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করার সুযোগ পাবেন। একটি দুটি নয়, এক্ষেত্রে প্রায় আট হাজারের বেশি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন এবং দীর্ঘদিন ধরে অষ্টম শ্রেণী পাশে প্রচুর চাকরি খুঁজছেন, তাহলে প্রচুর শূন্যপদে আবেদন জানাতে চান, তাহলে এটি সুযোগ আপনারই জন্য। এখানে আপনি অনলাইন আবেদন করে এই সুযোগ নিতে পারেন এবং পরীক্ষায় সফল হলে চাকরি, সরকারি চাকরি হয়ে যাবে। আজকের এই প্রতিবেদনে সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি। নিচে শূন্যপদ, আবেদন পদ্ধতি, যোগ্যতা, বয়স এবং নিয়োগ পদ্ধতি সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা হলো। কি কি শূন্যপদ রয়েছে? এক্ষেত্রে রাজ্য স্টাফ সিলেকশন কমিশনের তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে জানানো হয়েছে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। মোট প্রায় আট হাজারের বেশি শূন্যপদ রয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে বিভিন্ন ডিভিশনে এই শূন্যপদগুলিতে ভাগ করা হয়েছে। যোগ্যতা এবং বয়স, যেহেতু এক্ষেত্রে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে, তাই যোগ্যতা যথাক্রমে গ্রুপ ডি পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, গ্রুপ সি পদের জন্য কমপক্ষে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি যে সমস্ত প্রার্থীরা আবেদন জানাতে চায় তাদের বয়স ন্যূনতম আঠেরো বছর এবং সর্বাধিক চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। যদি কেউ সংরক্ষিত ক্যাটাগরি থেকে আবেদন করতে চান তাহলে সরকারের নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। বেতন কাঠামো এবং চাকরির নিশ্চয়তা, এই চাকরিগুলি যেহেতু রাজ্য সরকারের অধীনে নিয়োগ করা হচ্ছে, তাই রাজ্য সরকারের পে কমিশন অনুযায়ী মাসিক বেতন পেয়ে থাকবেন তারা। রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেল এর বেতনের নিয়ম অনুযায়ী চাকরি প্রার্থীরা বেতন পাবেন এবং তাদের চাকরি নিয়ে নিশ্চয়তা হিসেবে সরকারি পার্মানেন্ট হয়ে থাকবে। কিভাবে আবেদন জানাতে হবে? গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য যারা আবেদন করতে চান, আগ্রহী এবং উপযুক্ত যোগ্য যোগ্যতা রইবে তাদের আবেদন করতে হবে অনলাইন মাধ্যম। এর জন্য পশ্চিমবঙ্গের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে প্রার্থীদের রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং তারপর লগ ইন করে ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপে চলাকালীন জরুরি সমস্ত তথ্য এবং নির্ভরভাবে পূরণ পূরণ করতে হবে এবং নির্দেশ মতো জরুরি ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। শেষ ক্যাটাগরি অনুযায়ী আবেদন মূল্য জমা করে ফাইনাল সাবমিট করতে হবে।
এবার চলে আসবো কীভাবে নিয়োগ করা হবে। প্রথমত যে সমস্ত প্রার্থীরা আবেদন জানাবেন সে সমস্ত প্রার্থীদের জন্য আয়োজন করা হবে লিখিত পরীক্ষা, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন হিসাবে। এরপরে সেই পরীক্ষায় ফলাফল বের করানো হবে এবং যারা সফল হবেন তাদের জন্য ইন্টারভিউয়ের আয়োজন করা হবে। ইন্টারভিউয়ের সফল হলে প্রার্থীদের সরাসরি নিয়োগপত্র হাতে তুলে দেওয়া হবে। এবার চলে আসবো আবেদনের তারিখসমূহ। এক্ষেত্রে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে আবেদনপত্র গ্রহণ শুরু হচ্ছে এবং ডিসেম্বর মাস পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এটা হচ্ছে আবেদন চলবে, এর মধ্যে আবেদন করতে হবে। এবার চলে আসবো আবেদন করার পূর্বে আরও বিস্তারিত জানতে হলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে করতে হলে রাজ্য সরকারের সেন্ট্রাল স্কুল অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভিজিট করুন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো।